Our honorable chief guests, special guests, and all the audience, take my salam. Assalamu alaikum. Actually, I'm not a good speaker. However, I will try my best to talk about something according to my selected topic. I will say something before publishing the result of first terminal examination of Azizia Tanzimul Quran Madrasa. আজকে আমার বিষয়টা হচ্ছে প্রোগ্রেস স্টাডিজ, পড়ালেখার উন্নতি, এর পাশাপাশি how to do well in the exam, পরীক্ষায় কিভাবে ভালো করা যায় সে বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে ফার্স্ট অফ অল, সর্বপ্রথম আমাদের বাচ্চাদেরকে যদি পড়ালেখায় ভালো করতে চাই, ডেফিনেটলি আমাদের একটা কাজ করতে হবে, সেটিং এ হেলদি বাউন্ডারি, একটি নির্ধারিত সময় নির্ধারণ করা। হাউস রুল যেটাকে বলা হয় বাড়ির নিয়ম কানুন মেনে চলতে হবে। আপনি যদি আপনার বাচ্চাটাকে মাগরিবের সময় থেকে নিয়ে রাত আটটা বা নয়টা পর্যন্ত আপনার বাচ্চাটাকে পড়তে হবে, এভাবে যদি আপনি কন্টিনিউ বাড়ির নিয়ম করেন অবশ্যই আপনার বাচ্চাটা ভালো হবে। যদি আপনার বাচ্চাটাকে যদি আপনি এই সময়টা যদি পড়ালেখা না করেন, আপনার বাচ্চাটাকে যদি আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা সময় না দেন, বাচ্চাটা কখনো পড়ালেখা ভালো হবে না। আপনি যখন বাচ্চাটাকে পড়তে বসাবেন, তাহলে আপনার বাচ্চা একটা লাইন লিখতেছে, আমাদের দেশ বাংলাদেশ, এই লাইনটা লেখার সময় যখন মার্জিন আছে, মার্জিনের বাইরে চলে যাচ্ছে, যখন আপনি পাশে বসছেন তখন আপনি ওনাকে বলে দিতে পারবেন এই লাইনটা এখানে যে একটা মার্জিন করা আছে মার্জিন বরাবর লিখতে হবে, যদি দাগের বাইরে চলে যায় লেখাটা সুন্দর হবে না। একদিন বলছেন, দুই দিন বলছেন, এর পরবর্তী নিজে সংশোধন হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, আপনি একটা গণিত করাচ্ছেন, গণিত করাইতেছেন, অর্থাৎ গণিতটা ভুল করছে, আপনি একবার বলে দিয়েছেন, দুইবার বলে দিয়েছেন, তিনবার বলে দিয়েছেন, আপনি একটা স্ল্যাব করবেন না, ওনাকে সুন্দর ভাষায় বোঝাবেন। আমাদের ব্রেনটা হচ্ছে টপ টু বাটম, বাচ্চাদের ব্রেনটা হচ্ছে বটম আপ। আমাদের ব্রেনে পরিপক্কতা আসে ধীরে ধীরে বড় হয়। আমরা একটা জিনিস যেভাবে চিন্তা ভাবনা করতে পারি, আপনার বাচ্চাটা এভাবে চিন্তা করতে পারে না। আপনি একবার জায়গায় দশ বার বলে দেবেন, তারপরও বকা দেবেন না, সুন্দর ভাষায় কথা বলবেন, তাহলে ডেফিনেটলি আপনার বাচ্চাটা ভালো হবে। কারণ আপনি যখন একটা নিয়ম করে ফেলবেন, মাগরিবের সময়টা রাত নয়টা বা আটটা পর্যন্ত আমার এখানে পড়ালেখা করতে হবে, কোনো অপশন নেই, মোবাইল ধরতে পারবে না, ডেফিনেটলি অবশ্যই আপনার বাচ্চাটা বাচ্চাটা পড়ালেখা অবশ্যই ভালো হবে। আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি আজকে থেকে আপনারা এই এটা অ্যাপ্লাই করে দেখেন, আপনার বাচ্চা অবশ্যই ভালো হবে। এর পাশাপাশি আরেকটা কাজ করবেন কি, আমি কিছুদিন আগে প্লে নার্সারিতে একটা শীট দেওয়া গেছে, এই শীট যে আমরা কয়জন অভিভাবক পাঁচ কপি, দশ কপি, পনেরো কপি, বিশ কপি ঘরে নিয়ে প্র্যাকটিস করাইছি। যদি আপনারা এভাবে যদি প্র্যাকটিস করাতেন তাহলে নার্সারি এবং প্লে সবাই একশোতে নিরানব্বই, একশো একশো পাইতো। কারণ আমরা এটা করতে পারি নাই, হুজুরে দিয়ে দিচ্ছে এটা মাদ্রাসার কাজ, এটার উপর ডিপেন্ড করলে হবে না। আপনার বাচ্চাটাকে আপনাকে সময় দিতে হবে, আপনাকে পড়াতে হবে। আপনি যদি না পড়ান বাচ্চাটা কখনো ভালো হবে না।
এর পাশাপাশি আরেকটা কথা বলতেছি, কেন যারা নিয়মিত আসে না তাদের জন্য, আপনি যদি ক্লাসে নিয়মিত না আসেন তাহলে একদিন না আসলে এক সপ্তাহ পিছনে পড়া চলে যাবেন, আরেকদিন আসবেন আরেক সপ্তাহ পিছনে চলে যাবেন। কেন কথাটা বলতেছি, ছোট্ট একটা এক্সাম্পল দিলে আশা করে বুঝে আসবে। আপনি যখন প্রতিদিন ঘর ঝাড়ু দেন, একটা আয়না ফেলে রাখছেন, প্রতিদিন ঘর ঝাড়ু দিতে দিতে ওই ময়লাগুলোকে আয়নায় জমা হয়। এক সপ্তাহ পর আপনি যদি গ্লাসটা সামনে দেন কখনো আপনার চেহারা দেখতে পারবেন না। কেন? ময়লা পড়তে পড়তে পরিপূর্ণ হয়ে গেছে আর গ্লাসের মধ্যে আয়নাটা দেখা যাচ্ছে না, আমার চেহারাটা দেখা যাচ্ছে না। সেম ওয়েতে আমাদের বাচ্চারা যখন একদিন আসে না, পড়াটা শিখে নাই, এর পরের দিন আসছে, পড়াটা জমাট হয়ে গেছে, কিন্তু এর পরের দিন পড়াটা শিখছে, এরপর দিন আবার আরেকদিন আসে নাই, পড়াটা জমাট হয়ে গেছে। যখন এই প্রথম সাময়িক পরীক্ষা আসে, আসার পরে উনি যখন পেজ উল্টায় এটা পারে না, পেজ উল্টায় এটা পারে না, কেন আসে নাই যে পড়াগুলো জমাট হয়ে গেছে ওই আয়নার মতো। আয়না যখন না পড়তে না পড়তে কি হয়ে গেছে, ধুল পড়তে পড়তে পরিপূর্ণ হয়ে গেছে আর পরিষ্কার করতেও কষ্ট হয়ে গেছে। সেম হয়তো আমাদের আইন ওই চেহারাটা দেখা যাচ্ছে না, সেম হয়তো আমাদেরও কল্পনা একটা এখানে কল্পনা আছে, এভাবে আমরা পড়া না শিখতে না শিখতে কল্পনা একটা নষ্ট হয়ে যায়, আর আমরা চেষ্টা করলে হাজারও পারি না ও আয়নার মতো। কারণ আপনি পড়াগুলো শিখেন নাই, জমাট হয়ে গেছে, বার্ষিক এটা উল্টাই এটা উল্টাই পারি না, তো আপনার পড়তেও ভালো লাগে না। এই জন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদের সন্তানদেরকে নিয়মিত ক্লাস অ্যাটেন্ড করাবেন, ক্লাসে অ্যাটেন্ড করাবেন। বিশেষ করে যারা অভিভাবক আছেন, আপনারা অভিভাবক হয়ে গেছেন, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় স্কুলে ভর্তি করেছেন, ভালো কথা, কিন্তু আপনাদের একটু চিন্তা করা দরকার। খালামণির বাসায়, নানুর বাসায় স্যার ছুটি লাগতেছে কেন? আপনার চিন্তা করা দরকার, আপনি গেলেও চলে আসবেন। কেন আপনার বাচ্চাটা যদি এভাবে ক্লাস ফাঁকি দেয় তাহলে আপনার বাচ্চাটা কখনো ক্লাসে ভালো হতে পারবে না। আপনারা যে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে স্বপ্ন দেখেন, এই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে। যদি এগুলা ত্যাগ না করেন স্বপ্নই স্বপ্নে থেকে যাবে, স্বপ্ন কখনো সফল হবে না। সফল হওয়ার জন্য আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলছি, এই বিষয়গুলো আজকের পর থেকে আপনারা সকলেই ত্যাগ করতে হবে। ত্যাগ না করলে কখনো ভালো হবে না। তাহলে আমি আপনাদেরকে যে বিষয়গুলো তুলে ধরছি এগুলো মেনটেন করার চেষ্টা করবেন। এর পাশাপাশি আরেকটা কথা বলি, ফেল, আজকে প্রথম সাময়িক রেজাল্ট দেওয়ার পর অনেকে ফেল করবে। রোল নাম্বার দশ থেকে কেউ এক আসবে, কেউ এক থেকে দুইয়ে যাবে, কেউ এক থেকে বিশে যাবে। মন খারাপ করার দরকার নেই। প্রথম সাময়িক রেজাল্ট, দ্বিতীয় সাময়িক রেজাল্ট খারাপ করছে, কোনো সমস্যা নাই। বার্ষিক পরীক্ষা অবশ্য আপনাকে পাশ করতে হবে। Fail, F A I L, fail, fail লিখতে গেলে চারটা লেটার লাগে, চারটা লেটারের সমন্বয়ে একটা ওয়ার্ড গঠিত হয়। তাহলে ফেলের পূর্ণরূপ কি? ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, শেখার একটা প্রথম ধাপ বা প্রচেষ্টা। কারণ আপনি প্রথম সাময়িকে ফেল করছেন দুই বিষয় আপনি দেখছেন, এর পরবর্তী দ্বিতীয় সাময়িক আপনি একটু যখন জোর দিচ্ছেন এক বিষয় ফেল করছে গণিতে, বার্ষিক আর ফেল করে নাই। কেন?
আপনি দেখার পর বাচ্চাটাকে একটু হেল্প করছেন পড়ালেখায়, এই কারণে বাচ্চাটা ভালো রেজাল্ট করছে, আপনি বকা দেয় নাই। আপু এই রেজাল্ট আপনার থেকে আমি আশা করি নাই, আপনি সামনে আরো আরো ভালো করতে হবে। আপনি যদি রেজাল্ট দেখার পর একটা স্ল্যাপ করেন, মার দেন, বকা দেন, ওই বাচ্চাটার মন খারাপ হয়ে যাবে। আপনারা বাচ্চাদের উপর প্রেশার ক্রিয়েট করবেন না পড়ালেখার বিষয়ে, ও যতটুকু পারে ততটুকু পড়াবেন আর একটু উৎসাহিত করবেন। অবশ্যই আপনার বাচ্চাটা, আপনার ছেলেটা, আপনার সন্তানটা পড়ালেখা অবশ্যই ভালো হবে। সকলে আমি যে কথাগুলো বলছি এটা মেনটেন করার চেষ্টা করবেন। এর পাশাপাশি একটা কথা বলি, আপনারা যে আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াচ্ছেন, এটার মতো আমি মনে করি সৌভাগ্যবান আব্বা আম্মু পৃথিবীতে আর কেউ নাই। কেন? সর্বপ্রথম আমাদের ওহী কি ছিল? সূরা আলাকের এক নম্বর আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। হাদিস শরীফে বর্ণিত আছে, কানা সাআদুন ইউআল্লিমু বানিহি হাউলাইল কালিমাতি কামা ইউআল্লামুল মাকতাবাল গিলমান। হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানদেরকে দোয়াগুলো শিক্ষা দিতেন, যেমন ছেলে মেয়েদেরকে মক্তবের মধ্যে শিক্ষা দেওয়া হয়, হাদিস শরীফ শিক্ষা দেওয়া হয়, মাসালা মাসাইল শিক্ষা দেওয়া হয়, এর পাশাপাশি সহিহ শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়। যারা সর্বপ্রথম স্কুলে দিয়ে ফেলতেছে, এগুলা শিক্ষা দিতেছে। সূরা আন-নাজিআতের সাঁইত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুতরাং যে সীমা লঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, জাহান্নাম হবে তার বাসস্থল। আল্লামা ডক্টর ইকবাল বলেন, হীরা নকর সকা মুঝে জলওয়ায়ে দানিশ ফরং, সুরমাতা আঁখো কা মেরি খাকে মদিনাতুর রাসূল। আল্লামা ডক্টর ইকবাল বলেন, আমি ষোলো বছর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ছি এবং পড়াইছি। আমি যখন ভূমিষ্ঠ হয়েছি, আমার ডান কানে আজান এবং বাম কানে একামত। আমি যে একটু একটু বড় হয়েছি, মক্তবের মধ্যে কোরআন তালিম দেওয়ার বরকতে সেই ইহুদি নাসারাদের কালচার আমাকে ক্রাশ করতে পারে নাই। কেন? ছোটবেলা থেকে কোরআন শিক্ষা দেওয়ার কারণে আজকে ওনাকে ইহুদি নাসারাদের কালচার ক্রাশ করতে পারে নাই। আজকে আমাদের সন্তানদেরকে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমরা সর্বপ্রথম আল্লাহর একত্ববাদ সৃষ্টি শিক্ষা দিতেছি না। আজকে যদি আমাদের সন্তানদেরকে আল্লাহ পাকের একত্ববাদ সৃষ্টি শিক্ষা দিতাম, তাহলে কখনো আমাদের সন্তানরা বড় হয়ে আমাদের কথাই শুনতো, আমাদের কথা শুনতো, আজ আমাদেরকে মারধর করতো না, আমাদের আমরা একটা বলে আরেকটা শুনতো না। কেন? সর্বপ্রথম আল্লাহ পাকের একত্ববাদ সৃষ্টি শিক্ষা দিই নাই। আজকে দেখেন আমাদের সন্তানদেরকে আমরা তো মায়া মহব্বত করি, এত আদর করি, আমি নিজে না খেয়ে আমার সন্তানকে খাওয়াইতেছি, আমি নিজে না পড়ে আমার সন্তানকে পড়াইতেছি। সূরাতুশ শুআরার আটাশি নম্বর আয়াত, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কোনো উপকার আসবে না, বরং সে বলবে punish my father and mother more than me, আমার চেয়ে আমার আব্বা আম্মুকে বেশি শাস্তি দিন কেন? আমার আব্বা আম্মু আমাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই।
সূরাত সূরা লুকমানের তেত্রিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়া খাশাউ ইয়াওমা ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্ক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো এবং ভয় করো এমন এক দিবসকে যখন পিতা ও পুত্রের কোনো কাজে আসবে না, পুত্র এবং তার পিতার কোনো উপকার করতে পারবে না। নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য। অতএব পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোঁকা না দেয় এবং আল্লাহ সম্পর্কে প্রতারক শয়তানও যেন তোমাদেরকে প্রতারিত না করে। আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াতেন তাহলে কানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়িতে হয়? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলিয়া গেলে কোন দোয়া পড়িতে হয়? বিসমিল্লাহি ওয়া আলা আখিরা। কানা খাওয়া শেষ হইলে কোন দোয়া পড়িতে হয়? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। রোগীকে দেখিতে গেলে রোগীর শরীরে ডান হাত রাখিয়া কোন দোয়া পড়িতে হয়? আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। জ্বর হইলে কোন দোয়া পড়িতে হয়? বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নারি ওয়া মিন শাররি হাররিন নার। আমি সবাইকে অনুরোধ করব, সন্তানকে দিনী প্রতিষ্ঠানে পড়াবেন। আপনি স্কুলে দেন, কোনো সমস্যা নাই, আগে আগে কোরআনটা শিক্ষা দেন, এর পাশাপাশি আল্লাহ পাকের একত্ববাদ সৃষ্টি শিক্ষা দেন। এগুলা যদি শিক্ষা না দেন, সন্তান বড় হয়ে তাহলে আপনার কথা শুনবে না।